Tollywood এ ফের প্রেমের গুঞ্জন। Madhumita Sarkar এবং Debmalya Chakraborty র সম্পর্ক এখন টলিপাড়ার টক অব the town. তাদের প্রেম থেকে শুরু করে বিয়ের পরিকল্পনা সবকিছু নিয়েই ভক্তদের মধ্যে তুমুল উত্তেজনা। Madhumita Sarkar Tollywood এর অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী। তার মিষ্টি হাসি এবং সাবলীল অভিনয় মন জয় করেছে লক্ষ লক্ষ দর্শকের। অন্যদিকে Debmalya Chakraborty লাইমলাইট থেকে দূরে থাকা এক ব্যক্তিত্ব। তবে মধুমিতার সঙ্গে তার সম্পর্ক প্রকাশ্যে আসার পর থেকেই তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে। Tollywood এর জনপ্রিয় অভিনেত্রী Madhumita Sarkar আবারও নতুন জীবনের পথে পা বাড়াচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ছোট পর্দা থেকে বড় পর্দায় সফল যাত্রার পর এবার ব্যক্তিগত জীবনেও বড় সিদ্ধান্ত নিতে চলেছেন তিনি। টেলিভিশনের পাখি চরিত্রে অভিনয় করে সবার মন জয় করা মধুমিতা এবার বাস্তব জীবনে খুঁজে নিয়েছেন তার ভালোবাসার মানুষকে। দীর্ঘদিন ধরে অভিনয় জগতে নিজের জায়গা তৈরি করেছেন তিনি। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তার ব্যক্তিগত জীবন। Debmalya Chakraborty র সঙ্গে মধুমিতার পরিচয় দীর্ঘদিনের। যদিও প্রথমে তারা শুধুই ভালো বন্ধু ছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই বন্ধুত্বই প্রেমের রূপ নেয়। তাদের সম্পর্কের কথা সামনে আসে কিছুদিন আগে, যখন মধুমিতা সোশ্যাল মিডিয়ায় দেবমাল্যর সঙ্গে কিছু বিশেষ মুহূর্ত ভাগ করে নেন। তাদের প্রেমের শুরুটা ঠিক কবে তা নিয়ে রয়েছে নানান জল্পনা। তবে ঘনিষ্ঠ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল। ধীরে ধীরে সেই বন্ধুত্ব প্রেমে পরিণতি পায়। মধুমিতা এবং দেবমাল্য দুজনেই ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই চাপা স্বভাবের, তাই তাদের সম্পর্ক ছিল কতটা গোপন তা বুঝতেই পারছেন। বিভিন্ন অনুষ্ঠানে এবং ব্যক্তিগত মুহূর্তের ছবি প্রকাশ্যে আসার পর তাদের সম্পর্কের গুঞ্জন আরো জোরালো হয়।
তবে শেষমেশ মধুমিতা এবং দেবমাল্য তাদের সম্পর্ক নিয়ে আর কোনো রাগঢাক করেননি। বিভিন্ন সাক্ষাৎকারে এবং সোশ্যাল মিডিয়ায় তারা একে অপরের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করেছেন। তাদের একসঙ্গে কাটানো মুহূর্তের ছবিগুলিও ভক্তদের মনে আলোড়ন সৃষ্টি করেছে। তাদের রসায়ন দেখে অনেকেই বলছেন, Tollywood আরও এক নতুন পাওয়ার কাপল পেতে চলেছে। এর আগে মধুমিতা পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। টেলিভিশন সিরিয়ালের সেটে তাদের প্রেমের শুরু, যা পরে পরিণতি পায় বিয়েতে। কিন্তু দীর্ঘদিন একসঙ্গে থাকার পর তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। অবশেষে তারা বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। বিচ্ছেদের পর মধুমিতা নিজের কেরিয়ারে মনোনিবেশ করেন এবং বড় পর্দায় নিজের জায়গা তৈরি করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে মধুমিতাকে তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি আমার কাজ আর আমার ব্যক্তিগত জীবন দুটোই খুব উপভোগ করছি। জীবনে সুখী থাকতে গেলে সঠিক মানুষকে খুঁজে পাওয়াটা খুব জরুরি। তার এই বক্তব্য থেকেই অনেকে ধরে নিচ্ছেন যে তিনি এখন তার জীবনের সেরা সময় কাটাচ্ছেন এবং বিয়ের জন্য প্রস্তুত। এদিন সোশ্যাল মিডিয়াতে দেবমাল্যর সঙ্গে ছবি দিয়ে অভিনেত্রী নিজেই লিখেছেন, ডিসেম্বর কিংবা আগামী বছর বিয়ের সিদ্ধান্ত নিয়েছি, কারণ শীতকাল আমাদের দুজনেরই প্রিয় ঋতু। ততদিন পর্যন্ত পাহাড়ে আরো সুন্দর মুহূর্ত তৈরি করব। মধুমিতা আরো লেখেন, 2019-এ আমাদের দেখা হয়েছিল, তবে তারপর আর যোগাযোগ ছিল না। কিছু মাস আগে আবারও কথাবার্তা শুরু হয়। তাদের বিয়ে নিয়ে ভক্তদের মধ্যে ইতিমধ্যেই যেমন উত্তেজনা তৈরি হয়েছে, তেমনই Tollywood এর অন্দরে চলছে নানান জল্পনা। বিয়েতে কোন কোন তারকা উপস্থিত থাকবেন, তাদের কেমন পোশাক পরতে দেখা যাবে, বিয়ের অনুষ্ঠান কোথায় হবে, এইসব নিয়ে নানান মনের নানান মত। তবে মধুমিতা এবং দেবমাল্য তাদের বিয়েকে ব্যক্তিগত এবং ঘরোয়া রাখতে চান বলেই জানা যাচ্ছে ঘনিষ্ঠ সূত্রে। মধুমিতা এবং দেবমাল্য চক্রবর্তীর বিয়ে নিয়ে যতই গুঞ্জন থাকুক না কেন, তাদের ভক্তরা তাদের নতুন জীবনের জন্য ইতিমধ্যেই শুভকামনা জানাচ্ছেন। এই নতুন অধ্যায় তাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক, এই প্রার্থনা সবাই করছেন।
আপনারা মধুমিতা এবং দেবমাল্যর বিয়ে নিয়ে কি ভাবছেন? কমেন্টে জানান আপনাদের মতামত। আর এই ধরনের আরো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না।